বাজারে গেছিলাম, দেখি কি বড় বড় পটল, দেখে ছেলের কথা মনে পড়লো। ভাবলাম কটা পটল নিয়েই যাই। আমার ছেলে রোজ বলে, ও মা পটলের ভেতর চিংড়ি মাছ ভরে করো না, খেতে খুব সুন্দর লাগে। রোজই বলি করবো করবো, করা আর হয় না। আজকে এত বড় বড় পটল পেয়ে আজকে নিয়ে এসেছি, আজকে আমি করেই ছাড়বো। ওর জন্য পটলটাকে এখন প্রথমে আমি কেটে নিই। ভালো করে পটলটাকে কাটতে হবে, পুরো খোসাটা ছাড়িয়েই, একটু যেন খোসা না থাকে। পটলগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার চামচ দিয়ে এইভাবে আস্তে আস্তে ভেতর থেকে এগুলোকে বের করব। সুন্দর করে আস্তে আস্তে করতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। বের করে এরকম ভেতরে এরকম ফাঁকা করে নিতে হবে। তারপরে এর মধ্যে পুর ভরে তৈরি করতে হবে। পটলগুলো করা হয়ে গেল। বন্ধুরা, আজকে এসেছি কি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হলো পটলের দলমা। আমার ছেলে বলেছে করতে, অনেক দিন ধরে বলছে করছি না, এখন করব। তার জন্য নিয়ে নিয়েছি আমি আদা রসুন বাটা, কিছু চিংড়ি মাছ আর পটলগুলোকে নিয়ে নিয়েছি, ভেতর থেকে বের করে সেই পুরটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রসুন, আদা আর পেঁয়াজ। এবার এগুলোকে আর চিংড়ি মাছটা এখন আমি একটু ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার একে একে সব এর মধ্যে দিয়ে এটা দিলাম, পেঁয়াজ দিলাম, আদা দিলাম, রসুন দিলাম, আর দিলাম চিংড়ি মাছ। আর দেবো কিছু কাঁচা লঙ্কা দিয়ে, কিছু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব, বেটে নেব। বাটা মশলাকে এবার ভালো করে কষিয়ে নেব। দেবো একটু নুন আর দেবো একটু হলুদ। এবার এটাকে হয়ে গেছে, নামানোর আগে একটু সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। এইভাবে পুরটাকে নিয়ে একটু একটু করে ভরবো, মাঝখানে একটা চিংড়ি মাছ দেবো, আবার একটু পুর দিয়ে আটকে তারপর কিছুটা আটা মেখে নিয়েছি, এই আটাটাকে দিয়ে এরকম করে মুখটা। পটলগুলো ভাজা হয়ে গেছে, একে একে সব তুলে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একে একে সব দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে একে একে পটলগুলোকে ছেড়ে দেবো এর মধ্যে। 10 মিনিট বাদে ফিরে এলাম। নামানোর আগে একটু মিষ্টি আর একটু গরম মশলা দিয়ে নামাবো।